আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মিরপুর কালশি রোড ধবলকের মোড়।
জি
এখানে বিভিন্ন ধরনের লোহার দরজা, জানালা, গেট, গ্রিল সহ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। এই মার্কেটটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড লোহার মার্কেট। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার নুরুল ইসলাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নুরুল ইসলাম ভাই, আপনাদের এখানে তো লোহার যাবতীয় আইটেম পাওয়া যাবে এ টু জেড, মানে কেউ আসলে ফিরে যাবে না,
জি, এ টু জেড, ফেরত যাবে না, সর্ব সব মাল পাবে। একটা বিল্ডিং করতে যত মাল লাগে সব পাওয়া যাবে।
সব মাল দেবেন। আচ্ছা, আপনার পাশে যে দরজা দেখতেছি, এক পাল্লার দরজা, এই দরজা সর্বনিম্ন কত থেকে শুরু?
জি, সব মাল যাবে। এই যে সর্বনিম্ন এক হাজার টাকা শুরু, এক হাজার টাকাতে ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
মানে এক হাজার টাকায় দরজা পাওয়া যাবে?
জি জি জি।
ভাই, একটা দরজা অর্ডার করলেই তো দুই হাজার টাকা নেয়, যে মজুরি বিল নিয়ে যায়।
না, আমাদের কাছে আছে, আমাদের সেকেন্ড হ্যান্ড মাল আছে, এক হাজার টাকার মধ্যেও দরজা আছে, দেওয়া যাবে।
মানে আপনাদের নতুন এবং পুরাতন সব ধরনের দরজা, জানালা, গেট, গ্রিল দিতে পারবেন।
হ্যাঁ জি জি জি,
তাহলে এক হাজার টাকাতে আপনাদের দরজা শুরু।
শুরু। জি হ্যাঁ, জানলা হলো পাঁচশো টাকার থেকে বাজার ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
আপনার পাশে জানালা দেখতেছি, জানালা কত থেকে শুরু আপনাদের কাছে? কি বলেন ভাই, এ তো মার্কেট কেমন অফার দিচ্ছেন, মোটে পাঁচশো টাকাতে জানালা দেবেন।
হ্যাঁ জি <laughs> জি জি।
বাহ, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে এটা দিয়ে শুরু করেন, এই যে হ্যাঁ, এই দরজা হলো তিন ফিট বাই সাত ফিট।
এই দরজাটা, এই দরজাটা কত বাই কত? তিন ফিট বাই সাত ফিট।
জি, এই মালটা হলো বিশ গাছ সিট, অ্যাঙ্গেলটা হলো পাকা চার মিলি।
কত কেজির মাল ইউজ করছেন? টেকসই তো ভাই,
হ্যাঁ, অনেক টেকসই, টেকসই মানে এই যে, এই দেখেন, এটা দিয়ে টেরাক গেলেও কিছু হবে না, এত ভারী না, অনেক হেভি মাল।
রাগ গেলে কিছু হবে না, আর চোরে ডাকাতের তো প্রশ্ন আসে না।
না না, চোরদের প্রশ্নই আসে না।
আচ্ছা, এরকম একটা দরজা যদি কেউ নিতে চায় দাম কেমন?
এই দরজার দাম আমরা পাঁচ হাজার টাকা বিক্রি করি। ইউটিউবের মাধ্যমে আসলে, ফয়সাল ব্লগের মাধ্যমে আসলে আমরা সাড়ে চার হাজার টাকা রাখতে পারবো, চার হাজার পাঁচশো টাকা ফিক্স।
চার হাজার পাঁচশো টাকা ফিক্সড। আচ্ছা, ভিডিও শুরুতে আর একটু কথা বলবো যে ভাই, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে ভাইরা আপনাদের কাছ থেকে নিয়ে কেউ বাসা বাড়ির জন্য নিতে চায়, কেউ নিয়ে ব্যবসা করতে চায়, ব্যবসা করার সুযোগ আছে তো?
হ্যাঁ বল। হ্যাঁ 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 হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে, পাইকারি দামে।
তখন তো পাইকারি দামে নিলে আরো কমায় নেবেন।
হ্যাঁ, আরো কমায় দেবো।
আচ্ছা, এরকম দরজা আপনার কাছে কতগুলো এখন বর্তমানে রেডি আছে?
এই এরকমের দরজা আমার কাছে পাঁচশো পিস রেডি আছে, পাঁচশো পিস, পাঁচশো পিস রেডি আছে।
মানে পাঁচশো পিস রেডি আছে। আমরা আমরা কিন্তু আগে ভিডিও করছি, ওই পাশে একটা গোডাউন ছিল, বিশাল বড় গোডাউন, আর এখন হচ্ছে ছাদ গোডাউন।
বিশাল বড়, জি, সাত গোডাউন।
ছাদের উপর হচ্ছে এই গোডাউনটা।
হ্যাঁ
আমরা এই গোডাউনটা দেখাচ্ছি, মানে পাঁচশো পিসের মতো দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সর্বনিম্ন দরজা দিচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
আচ্ছা, পরপর আমাদের একটু দেখা যান দরজার কোয়ালিটি গুলো ভাই, কোনটা কি মাল ইউজ করছেন?
আর দরজাগুলি দেখেন, পাক এই যে পাকা বাইশ গাছ ছিট এবং mat sheet, mat sheet চার মিলি অ্যাঙ্গেল পাকা, ফ্ল্যাট বড় লোকের চার সুতা।
ম্যাটসিট
এই যে যা আছে এখানে সব এক কোয়ালিটি মাল, এটা এক কোয়ালিটি।
সব এখানে সব এক কোয়ালিটির মাল।
এই যে জিবলা আছে পাকা দুই ইঞ্চি জিবলা, পাঁচ সুতা রড, এগুলি সম্পূর্ণ।
মানে হ্যাজবলটা খুবই মজবুত করছেন তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, হেয়ারবলটাও মজবুত, এটাও মজবুত, এটা অনেক ভারী। এই যে দেখেন, হ্যাঁ বাইশ গাছ, পাকা বাইশ গাছ, পাকা বাইশ।
শীটটা অনেক, শীটটা কত কেজি দিচ্ছেন? পাকা বাইশ গাছ। আর অ্যাঙ্গেলটা
অ্যাঙ্গেলটা হলো চার সুতা, চার মিলি, চার মিলি।
চার সুতা। আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছি জানালা দেখতেছি, এই পাশে অনেক দরজা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দরজা আরো আছে।
এই দরজাটা কত বাই কত?
এটা তিন ফিট বাই সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা দাম।
এইটাই কত বাই কত মাল ইউজ করছেন?
এটা বিশ গাছ সিট, চার মিলি অ্যাঙ্গেল,
চার মিলি অ্যাঙ্গেল।
বিশ গাছ সিট।
হ্যাঁ, হ্যাজবলকে দোনো সাইডে আছে।
হ্যাঁ, হাজবল দোনো সাইডে এই যে পাকা দুই ইঞ্চি হাজবল।
পিছনে কোনো পিছনে কোনো সাপোর্ট আছে নাকি পিছনে ডাইরেক্ট শিট?
হ্যাঁ, সাপোর্ট আছে, এই যে সাপোর্ট আছে, এই যে আপনি দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে দুই ইঞ্চি জিবলা হ্যাজবল লাগানো আছে।
আচ্ছা, পিছনে সাপোর্ট দেওয়া আছে। আচ্ছা নুরুল ইসলাম ভাই, এই দরজাগুলো তো শক্তপোক্ত, মানে চোরে ডাকাইতে ভাইকে ঢুকে যাবে না তো?
হ্যাঁ হ্যাঁ, হেভি শক্ত, শক্ত রূপে দেওয়া শক্ত। না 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 না, প্রশ্নই আসে না।
আচ্ছা, এই দরজাটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করি।
পাঁচ হাজার,
ভিডিওর মাধ্যমে আসলে আমরা পাঁচ হাজার টাকা রাখতে পারবো পার পিস, পাঁচ হাজার, সাড়ে তিন সাত আর কি।
মানে পাঁচ হাজার টাকা রাখতে পারবেন। আচ্ছা, আপনার এই পাশে আরেকটা দরজা দেখতেছি, এটা কত বাই কত?
এই যে এই যে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এই যে তিন বাই সাড়ে ছয়, এটা নতুন, নতুন, সম্পূর্ণ নতুন।
এটা তিন বাই সাড়ে ছয়। এটা কি নতুন না পুরাতন? নতুন।
এই মালটা বেশি হলে আমরা পঁয়ত্রিশশো, ভিডিওর মাধ্যমে আসলে পঁয়ত্রিশশো টাকা না, তিন হাজার টাকা রাখতে পারবো,
মানে পঁয়ত্রিশশো টাকা দরজা দেবেন তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা। জি
আচ্ছা, প্রত্যেকটা দরজার পিছনে মানে সিটির পিছনে সাপোর্ট আছে।
হ্যাঁ, সাপোর্ট আছে, এই যে দেখতেই পারতেছেন আপনি, সম্পূর্ণ সাপোর্ট আছে।
আপনাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জেলা শহরে ব্যবসা করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, জি জি জি।
আচ্ছা, আপনারা কি ই দেন, মানে কোনো ব্যবসায়ীরা যদি অনেক মাল নেয়, দেখা যায় অনেক সময় কিছু টাকা বাকি রেখে যায় যে ভাই করতেছি, দেন
হ্যাঁ হ্যাঁ, এটার সুযোগ আছে। আপনার দেখা যাচ্ছে মাল যাবে, টাকা দিয়ে দেবে, গাড়ির সাথে টাকা দিয়ে দেবে, এই অপশন আছে।
টাকা দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, আপনার পাশে জানালা দেখতেছি
হ্যাঁ, এই যে একটা জানলা দেখেন, দুই ফিট বাই দুই ফিট, এই মালটার দাম হলো পনেরোশো টাকা। আমরা এই ফয়সাল ভিডিওর মাধ্যমে আসলে আমরা এক হাজার টাকা রাখতে পারবো, সর্বনিম্ন এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইরকম কতগুলো আপনার এখন রেডি আছে এই মুহূর্তে?
এখনো অনেক আছে, এখানে দুই চারশো পিস জানলা আমার স্টক আছে, আপনি দেখতেই পাইতেছেন।
দুই চারশো পিস অলরেডি স্টকে আছে। ভিউয়ার্স দেখেন, এখানে প্রচুর জানালা আছে, দরজা আছে, এ পাশে গেটও আছে।
হ্যাঁ, অভাব নাই,
ছাদ মার্কেটে বড় বড় গেট তো রাখা সম্ভব না, আমরা কিন্তু এই রায়হান এন্টারপ্রাইজে কিন্তু বিশাল বড় বড় গেট দেখাইছি, রেল লাইনের মতন গেট।
এটি বাইরে আছে। আচ্ছা আচ্ছা, ওগুলো আছে, ওটি আমি দেখাবো আপনাকে, দেখাবো।
আচ্ছা, ওইগুলো বাইরে নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে যে জানালা, এগুলো তো নতুন, কয় পাল্লা?
হ্যাঁ, এগুলো নতুন, তিন ফিট দুই পাল্লা, তিন ফিট বাই চার ফিট।
দুই পাল্লা। আচ্ছা, এগুলোর দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পঁয়ত্রিশশো, ভিডিওর মাধ্যমে আসলে তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার টাকায়। আচ্ছা, উপরে উপরে যে ফাঁকা, এটা কি শীট লাগাই দিবেন না গ্লাস?
জি, এই যে সম্পূর্ণ এটা, এটা গেলাস, যদি কেউ সিট লাগাইতে চায় সিট লাগায় আমরা দিতে পারবো।
শীট লাগিয়ে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, যেমনি চায় কাস্টমার আমরা দিতে পারবো।
আচ্ছা, পিছে কি সব একই সাইজের?
হ্যাঁ, এটি এক সাইজে। আবার এটার পরে আছে চার ফিট বাই চার ফিট, এই কোয়ালিটি মালই, সম্পূর্ণ এই কোয়ালিটি মাল, চার ফিট বাই চার ফিট।
এটা চার ফিট বাই চার ফিট।
হ্যাঁ, এটার দাম চার হাজার টাকা, ভিডিওর মাধ্যমে আসলে দুইশো টাকা আরো কম ছাড় দেওয়া যাবে, ছাড় দেওয়া যাবে।
আর দুইশো টাকা ছাড় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাথার উপরে আছে তিন ফিট বাই তিন ফিট, পঁচিশশো টাকা দাম, ভিডিওর মাধ্যমে আসলে আরো দুইশো টাকা কম রাখবো, তেইশশো টাকা রাখা যাবে।
আপনার মাথার উপরে কিছু দেখছি জানালা, আরো দুইশো টাকা কম দেবেন।
জি
আচ্ছা, ওই পাশে আরো জানালা জানালা আছে, একটু পরপর একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আছে। হ্যাঁ, এই যে তিন ফিট বাই চার ফিট আছে, পুরাতন মাল আছে, এগুলি পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা রাখা যাবে, বত্রিশশো টাকা রাখা যাবে।
বত্রিশশো টাকা রাখা যাবে। মানে আপনাদের কাছে পাঁচশো টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত জানালা পাওয়া যাবে।
হ্যাঁ, ছয় হাজার টাকা পর্যন্ত জানলা যা পাওয়া যাবে।
আচ্ছা, এই পাশে তো আরো অনেক জানালা দেখছি যে ভাই, পরপর একটু সাইজ আর দামগুলো একটু ধারণা দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার দুই ফিট বাই তিন ফিট, এটার দাম হলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা পুরাতন।
এটা দুই হাজার টাকা পুরাতন। ভাই যখন কেউ বাসা বাড়ির জন্য জানালাগুলো নেবে এইভাবে কি দিয়ে দিবেন?
হ্যাঁ না না ঘষা মশা রং করে একদম ক্লিন করে দেবো।
আচ্ছা, ঘষি মাঝে রং করে দিবেন, মানে বোঝার কোনো কায়দা নাই যে জানালাটা পুরাতন।
জি না না পুরান, হ্যাঁ একদম নতুন করে দেবো।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম আঠারোশো টাকা, পনেরোশো টাকা রাখা যাবে, পনেরোশো টাকা সর্বশেষ।
আঠারোশো। কত? পনেরোশো টাকা রাখা যাবে। আচ্ছা, পাশে আরেকটা দেখি,
জি এই যে এটা আরেকটা আছে, এই যে দেখেন এখানে অনেক জানালা আছে। এই যে হ্যাঁ, এটা তিন বাই তিন, এটা পঁচিশশো টাকা দাম, ভিডিওর মাধ্যমে আসলে হ্যাঁ তিন পাল্লা বাইশশো টাকা রাখা যাবে সর্বশেষ।
এই যে এইটা কত বাই কত? তিন পাল্লার বাইশশো টাকা রাখা যাবে।
হ্যাঁ এটা আড়াই তিন, হ্যাঁ এটার দাম হ্যাঁ বাইশশো টাকা, দুই হাজার টাকা রাখা যাবে।
পাশেরটা আড়াই তিন, দুই পাল্লার দুই হাজার টাকা। পাশেরটা
পাশেরটা আছে এটা দুই তিন, এটা আঠারোশো টাকা, হ্যাঁ আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, পরেরটা পরেরটা আঠারোশো টাকা, দুই হাজার।
এই যে দুই হাজার টাকা, হ্যাঁ এই যে এই সিরিয়াল এগুলো সব দুই হাজার টাকা, এই যে সব দুই হাজার।
মানে এই সিরিয়ালে যেগুলো আছে যেটাই নেবে দুই হাজার টাকা। আচ্ছা, এর পিছনে একটা দেখতেছি
হ্যাঁ তারপরে এই যে এখানে এখানে আছে এই যে চার পাল্লা, চার ফিট বাই সাড়ে চার ফিট,
চার ফিট বাই সাড়ে চার ফিট, চার পাল্লার।
হ্যাঁ চার ফিট, চার পাল্লা, চার পাল্লা।
আচ্ছা, এটা কি কি মাল ইউজ করছেন?
এটা হলো স্কোয়ার বার, এগারো মিলি স্কোয়ার বার, অ্যাঙ্গেল আছে, সিট আছে, চব্বিশ গাছ সিট আছে, চব্বিশ গাছ সিট, এগারো মিলি স্কোয়ার বার।
চব্বিশ সিট।
এই মালটার দাম রাখা যাবে বলে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার। কয় পাল্লা?
হ্যাঁ যদি চার পাল্লা, চার পাল্লা
চার পাল্লা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিডিওর মাধ্যমে আসলে আরো পাঁচশো টাকা কম রাখা যাবে, হ্যাঁ পাঁচ হাজার টাকা রাখা যাবে।
আরো পাঁচশো কম নেবেন। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে চলেন যে আপনার পিছনে দেখেন পুরাতন জানালা আছে, এই যে দেখেন, এই যে দেখেন তিন ফিট বাই সাড়ে তিন ফিট,
আচ্ছা, তিন বাই সাড়ে তিন।
তিন, হ্যাঁ হ্যাঁ তিন বাই সাড়ে তিন, নতুন নতুন একদম সম্পূর্ণ নতুন।
আচ্ছা, তিন বাই সাড়ে তিন। এটা কি নতুন না পুরাতন? নতুন। এই সামনেরটা তো মনে হয়, আচ্ছা, এটা হচ্ছে পুরাতন।
এটা পুরান, এটা পুরান, এটা একবার পুরান মাল আছে, হ্যাঁ পুরাতন, দুই পাল্লা।
আচ্ছা, এটা হচ্ছে দুই পাল্লা। এটার দাম কেমন?
এটার দাম পড়বে হলো আঠাইশশো টাকা, যদি ভিডিওর মাধ্যমে আসলে পঁচিশশো রাখা যাবে।
আঠাইশশো পঁচিশশো টাকা। আর এটা কি নতুন না পুরাতন?
এটা নতুন, এটা সম্পূর্ণ নতুন, এই যে সব, এই যে ফুল সিট লাগানো আছে, তিন পাল্লা, তিন সাড়ে তিন, তিন পিসেরটা হলো দুই, এই যে দুই পাল্লা, হ্যাঁ
সম্পূর্ণ নতুন। আর এটা হচ্ছে তিন পাল্লা, আর পিসেরটা দুই পাল্লা। দুই পাল্লা গ্রিল দেওয়া আছে এবং এ পাশে পাল্লা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ সিট লাগালে সিট লাগাই দেবো।
এটা গ্লাস দিয়ে নিতে চাইলে গ্লাস নিতে পারবে, শীট দিলে শীট নিতে পারবে। কত বাই কত?
আপনি কাস্ট, এটা তিন বাই সাড়ে তিন, এটার দাম তিন হাজার টাকা পড়বে।
এটার দাম কেমন?
ভিডিওর মাধ্যমে আসলে আরো দুশো টাকা কম রাখা যাবে।
তিন হাজার। আরো দুশো টাকা কম নেবেন।
হ্যাঁ এখানে সব কোয়ালিটি আছে, তিন পাল্লা আছে, দুই পাল্লা আছে, আবার অর্ধেক গ্লাস আছে, সিট আছে, কাস্টমারের যেটা চায় সেটাই দেওয়া যাবে।
আর এই যে, আচ্ছা নুরুল ইসলাম ভাই, এই যে তিন পাল্লার এটা দেখি, এই যে এই তিন পাল্লাটা,
জি হুম এটা পড়বে তিন হাজার টাকা, দুইশো টাকা ছাড় দেওয়া যাবে।
তারপরে এটাও কি তিন পাল্লা?
হ্যাঁ এটাও তিন পাল্লা, এগুলো তিন পাল্লা, এগুলো যেটা চায়, যেই কটা চায় দেওয়া যাবে, সাইজ আছে, মাল আছে।
সেম। এগুলোর দাম কেমন নিচ্ছেন তাহলে?
এগুলোর দাম তিন হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা ছাড় দেওয়া যাবে, দুইশো টাকা ছাড় দেওয়া যাবে।
মানে তিন হাজার টাকা হবে, দুইশো টাকা ছাড় দেওয়া যাবে। আচ্ছা, জাকের পার্টি করেন,
আমি জাগের পার্টি করি, আমি বিশ্বঅলির মুরিদ, আমার এখানে কোনো দাঁড়াই বাজি দাঁড়াই বাড়াই সিটিং মিটিং এটি নাই। আমি কথা যেটা বলি কাজে সেটা করি।
জাকের পার্টিদের জন্য কি অফার আছে?
জাগের পার্টির যেটা আরো অফার আছে, এক লক্ষ টাকার মাল নিলে পাঁচ হাজার টাকা ছাড়।
মানে খুবই সাশ্রয় মূল্যে পেয়ে যাচ্ছেন। আমরা আছি মিরপুর কালশী ধবলকের মোড় রায়হান এন্টারপ্রাইজে, আসলে পেয়ে যাচ্ছেন দরজা, জানালা, গেট, গ্রিল সহ।
হ্যাঁ
আর এই রায়হান এন্টারপ্রাইজের রায়হান কিন্তু এই তো দাঁড়ানোই আছে। ভাই, আপনার ছেলে কে?
হ্যাঁ, আমার ছেলে,
আঙ্কেল কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করো, কোন ক্লাসে পড়াশোনা করো?
পড়াশোনা করি। Class four.
Class four.
Class four. Roll কত?
তিন।
তিন।
জি।
স্কুলের নাম কি?
Rose garden grammar school.
আচ্ছা, ঠিক মতন পড়াশোনা করো, ঠিক আছে?
জি।
ঠিক মতন পড়াশোনা করো। তোমার বাবা খুব ভালো মনের লোক কিন্তু। আমি তোমার বাবার সঙ্গে প্রায় দুই বছর ধরে তোমার বাবার কাছে আমি আসি, খুব ভালো মনের। আর রায়হান এন্টারপ্রাইজ তো তোমার নামেই, তোমার নামই রায়হান।
জি।
তোমার নাম কি?
মোহাম্মদ রায়হান।
রায়হান। তুমি তাহলে সেই রায়হান এন্টারপ্রাইজের মালিক।
জি।
হুম, আর তোমার বাবা কি? হ্যাঁ, ওটা মালিক।
মালিক। জি।
বাহ, চমৎকার, ভালো লাগছে শুনে।